আমার আজকের রেসিপি chilli fish. কতটা সহজভাবে এই চিলি ফিশটা বানিয়েছি দেখে নিন। এখানে আমি আড়াইশো গ্রাম ভেটকি মাছ নিয়েছি। ভেটকি মাছগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। করে নেব। টিস্পুন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, ওয়ান টিস্পুন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, সাথে ওয়ান টেবিল চামচ লেবুর রস দিয়ে দিলাম। ম্যারিনেট করার সময় নুন ব্যবহার করলাম না, নুনটা দিলে মাছের থেকে জল বার হয়ে যাবে। তো মাখিয়ে তিরিশ মিনিট সাইড করে রেখে দিলাম। তো শুকনো লঙ্কা এখান থেকে চিড়ে দানাটাকে বাইরে বার করে দিলাম। এবার ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, ঠিক আমি এইভাবে কেটে নিচ্ছি। এবারে পেঁয়াজের যে পাপড়িগুলো আছে সব একটা একটা করে খুলে নেব। এখানে আমি মাঝারি সাইজের দুটো টমেটো নিয়েছি, টমেটোগুলো আমি একই পদ্ধতিতে কেটে নেব এবং মাঝখানে দানাটাও বার করে দেব। টমেটোগুলো আমার কাটা হয়ে গেছে। একটা ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামটা ঠিক এইভাবে কেটে নেব। নিয়ে আমি মাঝখানে দানাটা ফেলে দিয়ে ছোটো ছোটো টুকরো করে নেব। আমার সব সবজি কাটা হয়ে গেছে। এখানে সাত থেকে আটটা আমি রসুনের কোয়া নিয়েছি। রসুনের কোয়াটা ফাইন চপ করে নেব। এখানে একটা ব্যাটার বানিয়ে নেব। দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, সাথে তিন টেবিল চামচ ময়দা নিয়ে নিলাম, ওয়ান টিস্পুন গোলমরিচের গুঁড়ো নিয়ে নিলাম, পরিমাণ মতো নুন নিয়ে নিলাম। মাছ ম্যারিনেটের সময় নুন ব্যবহার করিনি, এখানে আমি নুনটা দিয়ে দিলাম। একটা ডিম নিয়ে নিলাম, এর জন্য হাফ টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়ে নিলাম। সব উপকরণগুলো ভালো করে মিক্সড করে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা বানানো হয়ে গেছে। মিক্সড করা মাছগুলো এখানে দিয়ে দিলাম, দিয়ে ব্যাটারের সাথে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে আরও তিরিশ মিনিট সাইড করে রেখে দেব। মিনিট পর আগে থেকেই আমি রিফাইন অয়েল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। গরম হয়ে গেছে, একে একে আমি মাছগুলো ছেড়ে দেব। আমি একসঙ্গে সব মাছ ভাজবো না, অর্ধেকটা ভেজে নেব, আবারও পরে অর্ধেকটা ভেজে নেব। আমার মাছ একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। আমার ভাজা রেডি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একই পদ্ধতিতে বাকি মাছগুলো আমি ভেজে নেব।
আমার সব ভাজা রেডি হয়ে গেছে। এবারে একই তেল থেকে বেশ কিছুটা তেল আমি তুলে নেব। কোচানো রসুনটা আমি দিয়ে দিলাম ওই তেলে, তাতে কোচানো শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে সবজিগুলো একসঙ্গে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। আমি ওয়ান টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম, দু টেবিল চামচ রেড চিলি সস দিয়ে দিলাম, চার টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এখানে আমি হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে মিক্সড করে নিলাম। কর্নফ্লাওয়ারগুলো জলটা এখানে আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি মাছের যে পকোড়াগুলো বানিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবারে হালকা হাতে এটা আমি নাড়াচাড়া করে নেব। রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি পরিবেশন করে দেব। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি পরিবেশন করে দিলাম। আমার রান্নাটি ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।